এক সময়ের ঐতিহ্যবাহী ও সাংস্কৃতিক শহর নৈহাটি এখন মাস্তানদের শহরে পরিণত হয়েছে, এমনই অভিযোগ তুললেন বামনেত্রী গার্গী চট্টোপাধ্যায়। সম্প্রতি গৌরীপুর শহর নৈহাটিতে একের পর এক ঘটনা নিয়ে ক্ষোভ উগরে দিলেন তিনি। মঙ্গলবার সন্ধ্যায় সিপিএম আয়োজিত প্রতিবাদ মিছিলে যোগ দিয়ে গার্গী দাবি করেন, নৈহাটির এই অশান্তির জন্য তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব দায়ী। তার বক্তব্য, বর্তমান সাংসদ নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি গুন্ডামুক্ত ব্যারাকপুর গড়বেন, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে নৈহাটি এখন গুন্ডাদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। গার্গী চট্টোপাধ্যায় প্রশ্ন তোলেন, নৈহাটিতে শান্তি ফেরাতে থানার আইসি কি ব্যবস্থা নিয়েছেন? তিনি বলেন, পুলিশ প্রশাসন কি ভূমিকা পালন করছে তা জানতেই তারা থানায় এসেছেন। এদিন সিপিএমের এরিয়া কমিটির ডাকে আয়োজিত প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন সিপিএম জেলা কমিটির সদস্য ইন্দ্রাণী মুখার্জি কুণ্ডু, মলয় ভট্টাচার্য, নৈহাটি এরিয়া কমিটির সম্পাদক দেবজিৎ ঘোষ সহ অন্যান্য নেতারা।
থানায় আইসিকে বলবো নৈহাটিতে অঞ্চলে শান্তি ফেরানোর কী উদ্যোগ উনি গ্রহণ করলেন আমরা জানতে চাইবো।
গরিব মানুষের বসবাসকারী অঞ্চলে চলছে,
কী উদ্যোগ উনি গ্রহণ করলেন আমরা জানতে চাইবো।
আজকে আপনাদের প্রোগ্রামটা কি ছিল?
মানুষকে সন্ত্রস্ত করতে রাত বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় ভ্রমণ।
আমাদের প্রোগ্রাম মিছিল করে আমরা আইসির কাছে জানতে চাইবো যে নৈহাটিতে শান্তি ফেরানোর জন্য পুলিশ কী উদ্যোগ নিল।
পুলিশের যে ভূমিকা নেওয়া উচিত ছিল তা না নেওয়ার ফলে সমস্যাগুলি ব্যাপক আকার ধারণ করছে।
নৈহাটিতে তিলোত্তমার বিচার চেয়ে মিছিল হলে পারে তৃণমূলের গুন্ডারা আক্রমণ করে, তখন পুলিশকে খুঁজে পাওয়া যায় না।
নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হরপ্রসাদ শাস্ত্রী, কেশব সেন, ব্যারিস্টার ত্রিমিত্র, সমরেশ বসু, শ্যামল মিত্রের জন্মভূমি।
আজকে আমাদের ডেপুটেশনে পুলিশ দেখেন কত। নৈহাটিতে পুলিশের থানা থেকে কিছুক্ষণ দূরে রাস্তায় একটা মানুষকে থেতলে মেরে ফেলা, থেতলে থেতলে, তারপরে নৈহাটি পুলিশকে খুঁজে পাওয়া যায় না।
সেই জায়গা তৃণমূল বিজেপি দুটো রাজনৈতিক দলের দুষ্কৃতীদের কোনো জায়গা হতে পারে না।
এই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করতে এসেছি
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী।
পাঁচ দিন হয়ে গেল
শুধু এটুকুনি বলছি যে এই কপিটা আমরা করে নিয়ে প্রথমেই চলে যাচ্ছি ডেপুটেশনে।
গোষ্ঠীদ্বন্দ্ব, কে সুকান্ত মজুমদার এলো বা কে গেল, তৃণমূলেরই অপর গোষ্ঠীর নাম হচ্ছে বিজেপি পশ্চিমবাংলায়।
কেন?
যারা যাচ্ছেন তাদের নাম ঘোষণা করে দিচ্ছি, আর বাকি মিটিং চলবে, এখানে নেতৃত্ব থাকবেন।
তাই তো নিজেদের মধ্যে গণ্ডগোল। মহালয়ার সময় আমাদের বঙ্কিম কলেজের কাছে একজনকে পিটিয়ে মারা হলো।
তারপর এসে আমরা বাকি সভাটা করবো, সভা করবো, কিন্তু ডেপুটেশনটা দিয়ে আসি।
নৈহাটি তো একবারে গুন্ডাদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। আমাদের বর্তমান এমপি কথা দিয়েছিলেন যে গুন্ডা মুক্ত ব্যারাকপুর হবে, আর আমরা দেখলাম গুন্ডাদের মুক্তাঞ্চল হলো ব্যারাকপুর।
আমরা আইসি সাহেবের সঙ্গে কথা বলতে চাই, ডিরেক্টলি বলতে চাই নৈহাটি সিপিএর কাছে, টেবিলে জমা দিতে চাই না।
আর নৈহাটি আমাদের ঐতিহ্যের শহর নৈহাটি, সংস্কৃতির শহর নৈহাটি, সেই নৈহাটিতে এখন মস্তানদের শহর হয়ে গেছে।
জন্য মাননীয় অফিসার ইনচার্জ নৈহাটি থানা, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। মহাশয়, বিগত বেশ কয়েক মাস ধরে আমরা নৈহাটিবাসীর পক্ষ থেকে লক্ষ্য করছি নৈহাটিতে
দুষ্কৃতী ধরা পড়লো না এখনো, মানে প্রধান
কে ধরবে দুষ্কৃতি?
ব্যাপক দুষ্কৃতীরাজ লুটপাট তৃণমূল।
বললাম না নিজেদের লড়াই।
কয়েকটি ঘটনা এখানে উল্লেখ করা হচ্ছে।
ভাগের টাকা কে পাবে? বকরা পুকুর বোঝাচ্ছে, বালি তুলছে, জমি বিক্রি করছে, তার যে টাকা মিউনিসিপ্যালিটি থেকে লুটছে, তার যে টাকা, জুয়া সাট্টার ঠেক, তার যে টাকা, ভাগের টাকা কে নেবে?
মহালয়ার রাত্রে নৈহাটি আরবিসি কলেজের সামনে রাত্রিবেলা পিকনিক করার সময় দুটি গোষ্ঠীর মধ্যে লড়াই অবস্থায় পিটিয়ে খুন। নৈহাটি থানার পাশেই দিনের আলোয় রক্তাক্ত খুন
এই নিয়ে তো লড়াই।
সিপি বদল হলো,
ভীত সন্ত্রস্ত এলাকা।
ভাবুন, প্রতি বছর বছর এখানে সিপি বদল হয়, ছ মাস অন্তর অন্তর এখানে আইসি বদল হয়, তারপরেও ব্যারাকপুর শিল্পাঞ্চলের ব্যারাকপুর মহকুমাতে শান্তি ফেরে না।
গত শুক্রবার একত্রিশে দু হাজার পঁচিশ গয়নাপাড়া অঞ্চলে থানা থেকে দুশো মিটারের মধ্যে দিনের আলোতে পিটিয়ে খুন, আবার খুন। তারপর থেকে গোটা গৌরীপুর এলাকা জুড়ে বাড়ি বাড়ি ঘর ভাঙচুর, বাড়ির লোকের উপর অত্যাচার, পাড়ায় পাড়ায় বাইক বাহিনীর অত্যাচার।
নৈহাটি সহ ভাটপাড়া সহ এই সমস্ত জায়গায় শান্তি ফেরে না। সিপি তো বদলে যাচ্ছে,
শান্তি ফিরছে না কেন? কি কারণ?
কী করে ফিরবে যদি এমপি এমএলএরা তারাই যদি দুষ্কৃতীদের সর্দার হয়?
কার্যত পুলিশ নীরব দর্শক, শাসক দলের নেতাদের অবাধে এলাকায় উস্কানি।
আর আমরা মনে করি গোটা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী আগে বলতেন উনি গুন্ডা কন্ট্রোল করেন,
পাশাপাশি বিজেপি হয়ে রাজ্যের সর্বোচ্চ নেতারা এসে এই এলাকায় উস্কানি দেয়।
কে
আমাদের মুখ্যমন্ত্রী, এখন বোঝা যায় গুন্ডারা ওনাকে কন্ট্রোল করেন।
আসলে গোটা নৈহাটি এলাকায় আমরা অনুভব করছি আইনের।
শাসক দলের?